আবর্জনাগুলোকে বের করে দিয়ে আসেন। ওদের এসএসসির সার্টিফিকেট নাই, ওরা আসছে আমাদেরকে ইয়ে করতে, শাসন করতে। বা
বের করবে পুলিশ প্রশাসন, আমরা তো বের করতে পারি না।
প্রশাসন প্রশাসন তো চুপ করে বসে আছে।
এইটা না।
অধিকার বুঝতে পারছি, সে আমাকে তোমাদের সব সাপোর্টই আছে।
যায় নাই, না স্যার, যায় নাই।
ঠিক আছে, যা বলছো বলছো, অনেক ভালো।
ওদের সাথে আমাদের শত্রুতা কি? হ্যাঁ হ্যাঁ, অধিকারের জন্য নামছিলাম না। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। আপনার সাথে কি কোনো ধরনের, আপা আপনাদের সাথে কোনো ধরনের খারাপ না কিছু হয়নি?
খারাপ কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন না কি খারাপ হচ্ছে? আমাদের ভার্সিটি আমাদেরকে ঢুকে দেওয়া হচ্ছে না কেন? টাকা দিয়ে পড়ি, ওদের ইয়া দিয়ে পড়ি না।
আমাদের ভাইদের মৃত্যুর বিচার হোক, আমরা দাবি চাই এটাই। আমরা স্টুডেন্ট, আমরা কোনো রাজনৈতিক ইস্যুতে এখানে আসিনি। নয় দফা দাবিতে এখানে এসেছি।
আমাদের ভাইদের উপরে যাতে আর কোনো অত্যাচার বা হামলা গুলি যেন না হয়, আর আমাদের ভাই যারা টিচার, আমাদের শিক্ষক যারা জেল জেলে আছে তাদের মুক্তি চাই, এটাই আমাদের দাবি।
রক্তে আগুন লেগেছে রে, লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
বর্তমানে এই মুহূর্তে আমাদের দাবি হচ্ছে ছাত্রলীগ আমাদের ক্যাম্পাসে কেন?
এই মোবাইলটা কার?
ওরা এখান থেকে যাবে।
টোকাই টোকাইতে আসছে, পলিথিন পলিথিন টোকাইতে আসছে ওরা।
ওরা টোকাই, ওরা ওরা ওদের এসএসসি সার্টিফিকেট আছে, ওরা আমাদের ক্যাম্পাসে কেন? ওদের ওরা আমাদের ক্যাম্পাসে থাকবে, আমরা ক্যাম্পাস থেকে বের হয়ে যাবো। বাহ সুন্দর তো, বাহ বাহ বাহ, আমাদেরকে বের করে দিচ্ছে, মানে আমার ভাই বোনদেরকে বের করে দিচ্ছে। আর ওরা ক্যাম্পাসে।
আচ্ছা আপু, আজকে আপনাদের দাবিটা কি? আপু আজকে আপনাদের দাবিটা কি বলেন?
আমাদের কোনো দাবি দাবি বলতে আমাদের একটাই দাবি, আমার ভাইয়েরা এতগুলো মরছে না, সবগুলার দায়বদ্ধতা সরকারের নিতে হবে,
হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই।
নিতেই হবে, ওনাকে নিতেই হবে।
কেন মারা হবে? আমরা কি আমরা কি?
সময়ে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের দাবিগুলো ছিল যে শিক্ষার্থীরা ক্যাম্পাসে নিরাপদ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন আহত কেন? Action, action.
গত পঁচিশে জুলাইয়ের আপনারা প্রথম আলোর ব্যাক পেজে যে আমরা রিপোর্ট এসেছে যে প্রায় এক এক দুইশো চব্বিশ জনের চোখে এবং মুখে গুলি। আমরা জানি যে প্রশাসনের একটা নিয়ম শৃঙ্খলা আছে, যে শৃঙ্খলার মধ্যে বা নিয়মের মধ্যে কখনো যে বুকের মধ্যে বা চোখের মধ্যে গুলি করা যায় না, কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ যারাই মারা গেছে তাদের চোখের মধ্যে গুলি বা বুকে গুলির কারণে মারা গেছে। তো এই সকল এই অন্যায়ভাবে গুলি করার নির্দেশ তাদেরকে কে দিল? আমরা এই সকল কিছুর বিচার বিভাগীয় তদন্ত চাই এবং এই সকল কিছুর এর দাবি এর দাবিতে আমরা এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা প্রোগ্রাম করেছি, আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলন চলমান থাকবে। সবাইকে।
এইখানে কোনো ধরনের বাধা ধরানোর ঘটনা ঘটে নাই এবং খুব শান্তিপূর্ণ পরিস্থিতি, খুব শান্তি।
ওই আন্দোলনকারী ছাত্রদের একটা অভিযোগ ছিল যে ছাত্রলীগের তোপের মুখে তারা এখান থেকে চলে গেছে। আপনারা কি দেখছেন?
এটা মনে হয় আপনার পরে আসছে। আমরা তো সকাল থেকে ওরা যাওয়া পর্যন্ত ছিলাম, তখন ওরা অভিযোগ দেওয়ার আগেও তো চলে, ওরা তো অনেক আগে চলে গেছে।
না, ওদের একটা অভিযোগ ছিল।
আপনারা যে কথাটা বললেন এটা আপনার আপনারা আইসে ওদের কারো পান নাই মনে হয়, ওই যে টিচার কিছু আছে জিজ্ঞেস করতে পারেন। শান্তিপূর্ণভাবে ওরা চলে গেছে, এ ধরনের কোনো অভিযোগ আমার কাছে আসে নাই।
আমি আমি জানি কোনো ধরনের হামলা হয়নি। তাদের নয়টা থেকে প্রোগ্রাম শুরু হবার কথা ছিল। আমরা তার আগ থেকেই ক্যাম্পাসে অবস্থান নিয়েছি এবং প্রশাসন আমাদের সহায়তা করেছে, পুলিশ প্রশাসন ছিল। তারা একেবারে কোনো রকম ঝামেলা ছাড়াই একেবারে তাদের প্রোগ্রাম শেষ করেছে এবং তারা যে চলমান বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা রিফর্ম যে মুভমেন্ট চলছে সেটার সাথে তারা সলিডারিটি জানিয়েছে। তাদের নিরাপত্তার জন্য আমরা শিক্ষকরা এবং প্রশাসনের সমস্ত কর্মকর্তারা আমরা সার্বক্ষণিক তাদের পাশে ছিলাম। তারা সময় মতো প্রোগ্রাম শেষ করে তারা চলে গেছে। বিষয়টা হচ্ছে যে আমাদের আমাদের সংবিধান তো বৈষম্য বিরোধী, বৈষম্যের বিরুদ্ধে কথা বলে, তাই না? আমাদের সংবিধানে যে রাইটগুলো দেওয়া আছে যে প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারবে, নিরস্ত্রভাবে সমাবেশ করলে এতে কোনো বাধা নেই, এটা তাদের সাংবিধানিক অধিকার। তো এই অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সার্বক্ষণিক স্টুডেন্টদের পাশে আছি।